আমি এখন ঢাকায়, পিছনে মেট্রো রেল চলছে, সামনে দেওয়ালে ঝুলছে ভিন্ন ভিন্ন ৫টি দলের পোস্টার। সবাই বলছে পরিবর্তন আসবে, কিন্তু প্রশ্ন হলো এই পরিবর্তনটা কেমন হবে, কে আনবে, আর আমরা কোথায় যাচ্ছি? বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কি সত্যি বদলাচ্ছে, নাকি আমরা পুরনো শুধু নাটক দেখছি নতুন মঞ্চে? আজকের বাংলাদেশের রাজনীতি মানে শুধু দল নয়, এটা হলো ভয়, ভাগ আর ভবিষ্যৎ অনিশ্চয়তা। আমি গত ২ সপ্তাহ ধরে ঘুরে দেখেছি ঢাকা, রাজশাহী এবং কুমিল্লা। যুব সমাজ ভাবছে, তারা বলছে আগামীর ভবিষ্যৎ নেতৃত্ব কেমন হবে এবং আগামীতে কেমন নেতৃত্ব আসবে। তারা প্রায় সকলে বলছে আমরা ভোট দেইনি, কারণ ভোট দিলে কিছু হয় না। এটা হলো একটি সংকেত, আর এই সংকেত বুঝতে না পারলে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি আরো ধ্বংসের দিকে যাবে। তরুণরা এখন রাজনীতিতে আগ্রহী, কিন্তু নেতাদের উপর আস্থা নাই। তারা বলে নেতা বদলায় কিন্তু নিয়ম বদলায় না। চাকরি পেতে হলে ঘুষ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে গেলে কোটা, বাঁচতে হলে চেনা জানা লোক লাগে, নাহলে বাঁচা যায় না। একটি প্রজন্ম ধীরে ধীরে শিখে ফেলছে শুধু নিজেরটাই দেখো, আর এটাই হলো আমাদের বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কয়েকটি সময় খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেমন ১৯৭১, যখন রাজনীতি ছিল স্বাধীনতার নাম। সাল ১৯৯০, যখন ছাত্ররাই ছিল পরিবর্তনের চালিকা, আর ২০০৭, যখন রাজনীতি স্থবির হয়ে গেছিল। তারপরে ছিল ২০২৪ সাল, যখন কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, যার মাধ্যমে পুরানো অনেক সিস্টেম ভেঙে দেওয়া হয়েছিল। কিন্তু এখন এই সিস্টেমের ভিতরে কিছু চাটুকারিতা রয়েছে, গোলামি রয়েছে, জবাবদিহিতার অভাব এখন আমাদের বাংলাদেশের রাজনীতির ভিতর রয়েছে। প্রতিবারই কিছু একটা বড় একটি ঘটনা ঘটেছে যা পুরনো সিস্টেমকে ভেঙে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আগামীর বড় ঘটনা কি হতে চলছে এবং কি আসতে যাচ্ছে, নাকি আমরা নিঃশব্দে এক রাজনীতির বৃত্তের ভিতরে আটকে পড়ব, যেখান থেকে আর কখনোই আমরা বের হতে পারবো না। আমি এমন একজন মানুষের সাথে কথা বলেছিলাম যিনি ১৯৭৩ সাল থেকে আজ পর্যন্ত যতটি জাতীয় নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনে সে ভোট দিয়েছে। তিনি বলেছেন, আমরা আগে ভোট দিতাম, কিন্তু এখন ভোট দেখলে মনে হয় আমি নাটক দেখছি। রাজনীতি যদি এখন নাটক হয়ে থাকে তাহলে আমাদের ভোটটা কেবল কি পোষ্য? আর এই প্রশ্নটাই আমরা এই ভিডিওতে খুঁজে দেখব। আগামী 10 মিনিটে আমি আপনাদেরকে নিয়ে যাব ভবিষ্যৎ রাজনীতির তিনটি সম্ভাবনার পথের দিকে, যে তিনটির ভিতর একটি যা আমরা সকলেই চাই, আর একটি যেটা আমরা সকলেই এড়াতে চাই, আর একটি যেটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সেই উত্তর খুঁজতে হলে আমাদের সাথেই থাকতে হবে এবং পরবর্তী পর্ব আমাদের সাথেই দেখতে হবে। আমরা তিনটি ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে যাচ্ছি। একটাই আমরা নতুন প্রজন্মের নেতৃত্ব দেখছি, আর একটা পুরানো নেতৃত্ব প্রযুক্তি ব্যবহার করে মানুষকে আরো নিয়ন্ত্রণ কায়েম করার চেষ্টা করেছে। তৃতীয়ত নীরবে এক ধ্বংস এগিয়ে যাচ্ছে, কারো কিছু করার নাই। এই অংশে আমরা আপনাকে দেখাবো আগামী দশকে কিভাবে তিনটি আলাদা আলাদা ভবিষ্যৎ আমরা দেখতে পারি এবং আগামী তিনটি ভবিষ্যৎ কেমন হতে পারে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ, সেটা আপনাদের সামনে উপস্থাপনা করছি।
সাল 2025 নতুন এক রাজনৈতিক দল জন্ম নিয়েছে তরুণদের হাতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই দলের নেতারা সকলেই 30 বছরের নিচে। তারা বলে, আমরা শাসন করতে আসিনি, আমরা গণতন্ত্রকে ফিরিয়ে আনতে এসেছি। এদের কর্মসূচি সোজা: প্রশাসনের ডিজিটাল সচ্ছলতা, বেকারত্ব ভাতা অটোমেশন এবং নির্বাচনের ব্লক চেইন বেটিং তৈরি করা। এবং মানুষ বিশ্বাস করতে শুরু করেছে, আমাদের ছেলেমেয়েরা যদি স্টার্ট আপ তৈরি করতে পারে, তারা যদি স্টার্ট আপ চালাতে পারে, তাহলে তারা দেশও চালাতে পারবে। বাংলাদেশ টু স্মার্ট শৃঙ্খলার ভিতরের রাজনীতি। আমরা এখন উন্নয়নের বুলেটের ট্রেনে উঠেছি, কিন্তু টিকিটটা নিয়ন্ত্রণের বিনিময়ে। 2024 সালে নির্বাচন হবে এবার পুরোটাই মোবাইল অ্যাপের মাধ্যমে। নির্বাচন শান্তিপূর্ণ, কিন্তু প্রশ্নবিহীন। অন্য দলের পোস্টার নাই, ক্যাম্পাসে বক্তব্য নাই, সবকিছু নিয়ন্ত্রণ এক সিস্টেমের ভিতরে। এই বাংলাদেশে সকলেই চাকরি পাচ্ছে, কিন্তু প্রশ্ন করার নিষেধ। এই জন্য চুপ থাকে উন্নয়ন হোক এই তত্ত্বের আসল রূপ। তৃতীয় বাংলাদেশ নীরব পতন। এখন আমরা আছি 1931 সালে, কিন্তু রাষ্ট্র যেন 1971 সালের মতো চোরাবালির মধ্যে রয়েছে। নির্বাচন নয়, ছাত্র রাজনীতি নিষিদ্ধ এবং সাংবাদিকতা অস্তিত্ব সংকটে রয়েছে। মানুষ খাবার পায় না, শুধু গুজব শুনে। দ্রব্যমূল্য অস্থির, সকলের চাকরি নাই এবং বিদেশে যাওয়ার জন্য লাইনে দাঁড়ায় রয়েছে বাংলাদেশের হাজারো তরুণ। রাজনীতি কেবল এখন পুলিশ আর প্রশাসনের খেলা, সাধারণ মানুষ কেবল সেখানে দর্শক, এছাড়া আর কিছুই নয়। আর যখন গলা শুকিয়ে যায় তখন তারা বন্দী হয়। আর এই তিনটি ভবিষ্যৎ একসাথে দাঁড়িয়েছে বাংলাদেশের সামনে। কিন্তু প্রশ্ন হলো, এখন আমরা কোনটা বেছে নেব এবং আসলে কি আমাদের বেছে নেওয়ার সুযোগ আছে আমাদের বাংলাদেশের জনগণের কাছে, বাংলাদেশের মানুষের কাছে? সেটা এখন আপনার কাছে আমার প্রশ্ন। আপনি চোখ মেললেন সাল 1935 12ই ডিসেম্বর। আপনি দাঁড়িয়ে আছেন ঢাকার এক পুরানো রাস্তায়। চেনা শহর বদলিয়ে গেছে, চোখের সামনে এক অন্য বাংলাদেশ। কিন্তু আপনি জানেন না আপনি কোনটা দেখছেন, স্বপ্নের বাংলাদেশ নাকি বিভীষিকাময় বাংলাদেশ। আপনার হাতের ফোনে একটি অ্যাপ খুলে আপনি ভোট দিতে চাচ্ছেন ব্লক চেইনে, নিজের বাসায় বসে। কিছুদূর যাওয়ার পর আপনি শুনলেন কেউ ফিসফিস করে বলছে, ভোট তো আগেই হয়ে গেছে, আপনি জানেন না। আরো কিছু দূর যাওয়ার পর আপনি দেখছেন দেওয়ালে বড় পোস্টার লাগানো, তাতে লেখা আছে, প্রশ্ন করো না, উন্নয়নটাই রাজনীতি। আপনি পিছনে ফিরে তাকালেন, আপনার মনে পড়ে যায় অতীত। একজন মুক্তিযোদ্ধা বলেছিল রাজনীতি মানে সেবা, আর একজন ছাত্রনেতা বলেছিল রাজনীতি মানেই প্রতিবাদ, আর একজন সাংবাদিক বলেছিল রাজনীতি মানেই সত্য বলা। কিন্তু এখন রাজনীতি মানে কেবল টিকিট পাওয়া, রাজনীতি মানে কেবল চাকরি পাওয়া, নাকি না কিছুই বলা। সাল 1935, এই জনসভায় কেউ স্লোগান দেয় না, সবাই দাঁড়িয়ে থাকে চুপচাপ। নেতা বক্তব্য দেয় ক্যামেরার দিকে না তাকিয়ে। তাদের কণ্ঠে যান্ত্রিক এবং চোখে ক্লান্ত।
কেউ বাধা দেয় না আর কেউ প্রশ্নও করে না। আর এই মুহূর্তকে আপনি বুঝতে পারছেন, এটা সেই বাংলাদেশ যে বাংলাদেশ স্বপ্ন আপনি দেখেননি। এটা এমন বাংলাদেশ যেখানে আছে রাজনীতি আছে, কিন্তু রাজনীতিক নেই। আপনি হঠাৎ দেখতে পারেন এই ভবিষ্যৎ শুধু আপনি দেখছেন না, আপনি নিজেই তার অংশ। আপনার সিদ্ধান্তে তৈরি হয়েছে সেই পথ। নতুন বাংলাদেশ নাকি যান্ত্রিক নিয়ন্ত্রিত বাংলাদেশ, নাকি বিভক্ত বিভীষিকায় নীরব এক ঘাতক জাতির বাংলাদেশ। এই গল্প এখানেই শেষ নয়, এই গল্প এখন আপনার হাতে। আপনি কি করতে চান, ভবিষ্যৎ বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে, সেটা এখন আপনার কাছে প্রশ্ন। এখন প্রশ্ন শুধু রাজনীতির নয়, প্রশ্ন আছে নিজের কাছে, আমি কি চাই এবং কি বলবো, এবং কি আমি চুপ থাকবো নাকি কিছু বলবো। এখন জনগণের কাছে সেই প্রশ্ন, আমরা কি চাই। আমাদের বাংলাদেশে এখন ভবিষ্যতের রাজনীতি আসছে। আমাদের বাংলাদেশে ইতিমধ্যে নির্বাচনের সামনে এসে পড়েছে, এখন নাকের ডগা এসে পড়েছে। আমাদের বাংলাদেশে 26 সালে ফেব্রুয়ারির ভিতরে আমাদের বাংলাদেশের নির্বাচন হবে, রোজার আগেই নির্বাচন হবে। এই নির্বাচনে আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে আমরা কোন বাংলাদেশ নিতে চাই এবং কেমন বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। ভবিষ্যৎ উন্নয়ন এবং ভালো স্বাধীনতা এবং সমস্ত জিনিস আমাদের বাংলাদেশের মানুষ যেরকম বাংলাদেশ চায় তেমন বাংলাদেশ, নাকি উন্নয়ন হবে কোনো প্রশ্ন করা যাবে না, মুখ চুপ থাকবে, সাংবাদিকতা হুমকির ভিতরে পড়বে, কিন্তু সকলের চাকরি থাকবে, চাকরি বাঁচানোর জন্য সকলেই চুপ থাকবে, মুখে কোনো কথা বলবেন। আমরা এমন বাংলাদেশ চাই নাকি ভবিষ্যৎ বাংলাদেশ যে বাংলাদেশে আমাদের সমস্ত অধিকার থাকবে, নাকি এক নীরব ধ্বংস বাংলাদেশ যে বাংলাদেশ সকলেই চুপ থাকবে, সব জিনিস সরকারের নিয়ন্ত্রণে থাকবে, জনগণের কোনো অধিকারই থাকবে না, নির্বাচন থাকবে না এবং বাংলাদেশ কথা বলার স্বাধীনতা থাকবে না। আপনি কি চান ভবিষ্যৎ বাংলাদেশ, উন্নয়ন বাংলাদেশ, সাথে সাথে কথা বলার স্বাধীনতা, কোনটা দেশের পক্ষে যাবে, দেশের মানুষের পক্ষে যাবে, জনগণের পক্ষে যাবে, এসব বিষয় নিয়ে যদি কথা বলতে চান তাহলে কোন বাংলাদেশ চান এখন সেটা আপনার কাছে প্রশ্ন। এবং কোন দল কি করতে পারে সেটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। আমাদের বাংলাদেশে বিএনপি ছিল, জামাতও ছিল, এবং আমাদের বাংলাদেশ নতুন রাজনৈতিক দল আছে, তাদেরকে অঙ্গীকার এবং তারা কি করতে চাচ্ছে সেটা আপনারা দেখতে চাচ্ছেন। এবং প্রত্যেকটা বিষয় আমাদের বাংলাদেশ জনগণের কাছে এখন দিবালোকে নিয়ে স্পষ্ট হয়ে গেছে। আমরা কেমন বাংলাদেশ চাই এবং নির্বাচনে কাকে ভোট দেবো সেটার মাধ্যমে আমাদের বাংলাদেশের আগামী দশকে ভবিষ্যৎ কেমন বাংলাদেশ হবে সেটা এখন আমাদের কাছে দিবালোকে নিয়ে স্পষ্ট হয়ে যাবে। এখন নির্বাচন আসতে আসে, সেই নির্বাচনে আমরা কাকে ভোট দেবো, কাকে ভোট দিলে আমাদের বাংলাদেশ ভবিষ্যৎ বাংলাদেশ হবে, সেই প্রশ্ন আপনার কাছে রেখে গেলাম। এবং আপনি কাকে ভোট দিতে চান এবং ভবিষ্যৎ রাজনীতি আপনি কেমন দেখতে চান সেটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবেন। আর যারা কোন প্রথম আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাইয়ে যাবেন।